এটি হচ্ছে রাঙ্গামাটি জেলা কাপ্তাই উপজেলা কে আর সি। খুব সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর আঁকা বাঁকা রোড এবং মৃদু পথ, দেখতে অনেক।
আস্তে আস্তে ভিডিও করেন না, আপনি কিভাবে দৌড়ায় আস্তে আস্তে।
ধরেন আপনি করেন, আপনি আমার ছবিটা বানান। সুন্দর সুন্দর অনেক পাহাড় রয়েছে, সুন্দর, একের পর এক আঁকা বাঁকা, দেখতে অনেক মুগ্ধ। অনেক ছোট ছোট রয়েছে চাম্পা, আর রয়েছে বিশাল বিশাল পাহাড়, দেখলে মন জুড়ে যায়। এদিক এদিক দিয়ে শুরু, এদিক দিয়ে নদী পথ শুরু, একদম ভিতর দিয়ে আঁকা বাঁকা পথ দিয়ে চলছে। অনেক লোক এখানে, অনেক লোক এখানে আনন্দ করতে আসছে এবং এখানে দেখতে অনেক সৌন্দর্য, পরাণ যেন জুড়ে যায়। এদিকে না, এদিকে না। এই যে অনেকজন আছে আমাদের আমাদের সাথে আনন্দ করার জন্য, অনেক সৌন্দর্য। এটি হচ্ছে পুরানো মিল কে আর সি, কে আর সি অনেক পুরাতন মিল এবং এখানে বাংলাদেশের সুতা তৈরি তৈরি হয়। আর এই সুতা তৈরি করতে যে কাঁচামালগুলো আসে তাহা বন থেকে।
গিয়া দেন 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 এখান থেকে।
এটি হচ্ছে কে আর সি, অনেক সুতার মিল এবং অনেক পুরাতন, ব্রিটিশ আমলে তৈরি। এবং এই কাঁচামালগুলো বন থেকে আহরণ করত, বাঁশ কাঠ সব কিছু দিয়ে। নদীর পানিগুলো বয়ে বয়ে যাচ্ছে।